আজকে সকালে ঘুম থেকে উঠা দেখি আকাশটা মোটামুটি ভালোই। তো কালকে যেহেতু বিপদনাশিনী পূজা আর আজকে খামো একটু নিরামিষ, তো তার লাগে কিন্তু সমস্ত কিছু ধোয়া কাচা হয়ে গেছে। এই যে দেখো এদিকে ঝাড়টা আমার থাকে, এই ঝাড়টাও সরাই নিছি আর মোটামুটি কিছু কিছু আজকে কিন্তু ধুয়া দিয়া লাইছি। আর রান্নাঘরেরও কিন্তু মোটামুটি সব কিছু ধোয়া দিয়ে কমপ্লিট হয়ে গেছে গা। তো ওখানে হয়েছে গিয়া এই ঘরে আইছি আমি, হয়েছে গিয়া বাজারটি নেওয়ানোর লেগা কালকে হয়েছে গিয়া মানে সবজিপাতি যাই আনছিল আর কি সব রয়ে গেছে এই ঘরে। তো এখন হয়েছে গিয়া এডি লইয়া যাইতাছি রান্নাঘরে, আর নিয়ে সেটা হয়েছে গিয়া রান্নাঘরটা গুছ গাছ করুম, তারপর কিন্তু রান্না বান্না করুম। তো আজকে কিন্তু আমি এই ভিডিওটা দিতেছি, এই ভিডিওটা কিন্তু আজকের না, আজকে বা কালকের না, এটা হয়েছে গিয়া একদম আষাঢ় মাসের মানে বিপদনাশিনী পূজার ঠিক আগের দিনের ভিডিও। তো এদিকে দেখো সমস্ত কিছু কিন্তু ধোয়া ফালি হয়ে গেছে একদম কাপড় চোপড় দেখছো কি পরিমাণে ধোয়া কাচা হয়েছে, মানে ঘরের আর কোনো কাপড় চোপড় আর বাদ নাই। কিন্তু তারপর দেখলাম আস্তে আস্তে করে সেটা আকাশটা কালো হয়ে আইতাছে, মনে হইতাছে প্রচুর পরিমাণে বৃষ্টি নামবো। তবে কি করার আছে, পূজা যেহেতু একটা করুম, ধোয়া ফালি তো করতেই লাগবো। এবার মানে জামা কাপড় শুকাক বা না শুকাক এটা তো করণই লাগবো। আর এদিকে দেখো এই যে ধোয়া কাচা করে গেছিলাম, এই যে জিনিসপত্র সব কিন্তু আমি একদম ঘরের দুয়ারের সামনে সব রাখা দিছি, রাখা রেখে কিন্তু স্নান করতে গেছিলাম গা। তখন কিন্তু স্নান টান করে আয়া পড়ছি আর জলও নিয়ে আয় পড়ছি। আর এই দেখো রান্নাঘর পুরোপুরি কিন্তু একদম ধোয়া হয়ে গেছে গা, একদম জল ঢাইলা প্রচুর পরিমাণে জল ঢাইলা কিন্তু একদম পরিষ্কার করে সেটা ধোয়া হয়ে গেছে গা। তখন আমি হচ্ছে গিয়া যে এলোমেলো বাসনপত্রটি আছে ওই সমস্ত বাসন দিয়ে হচ্ছে গিয়া গুছ গাছ করুম, তারপর রান্না বান্নাটা বসামো। তো একটু আমার লেট হয়ে গেছে গা ভিডিওটা, তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, হয়তো তোমরা মানে অনেক আগে ভিডিও যারা করো তারা পোস্ট করে দিচ্ছ, আমার একটু লেট হয়ে গেছে আর কি ভিডিওটা পোস্ট করতে। তো যাই হোক আমি কিন্তু এদিকে রান্না বান্না চাপাইয়া দিচ্ছি। এদিকে হয়েছে গিয়ে আজকে পটল ভাজি আলু ভাজি করতেছি। শুভ কিন্তু স্কুল থেকে আইসে না, শুভ রয়েছে স্কুলে, তো শুভরও অনেক টাইম হইয়া গেছে গা। তো আর কিন্তু আজকের মেনুতে থাকবো অবশ্যই মুগ ডাল ভাজি, আর হয়েছে গিয়ে বেশি কিছু আর রানতাম না, এই যে পনিরের তরকারি করছি, পটল আলু দিয়া ঝোল। তো যাই হোক এতটুকুই আজকে রান্না বান্না। তো রান্না বান্না সাইরা কিন্তু গোপুসোনার টাইম হয়ে যায়, গোপুসোনার দুধ খাওয়ার। তো তখন হয়েছে গিয়া জামুগা গোপুসোনার কাছে, যেহেতু রান্নাবান্না শেষ। তো এই যে আয়া পড়লাম গোপুসোনার কাছে, আর গোপুসোনার লেগে কিন্তু দুধটা নিয়ে নিছি। তো গোপুসোনা হয়েছে গিয়ে ওখানে দুধ সেবা করবো, তারপর কিন্তু গুনু গুনু দিব। তো এই যে গোপুসোনার হ্যাঁ ভোগটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে গা। তো এরপর কিন্তু ভিডিও আর কন্টিনিউ করতে পারছি না, একদম দেখা হয়েছে তোমরা লগে সন্ধ্যাবেলায়। তো এদিকে দেখো শুভর পাপা হয়েছে গিয়া বাড়িতে আসলো, আর শুভর পাপার লগে বইয়া বইয়া আমি হয়েছে গিয়া কথা কইতাছি কথাই কইতাছি। শুভর দেখো পড়ার ব্যাগটা নিয়ে সেরা, আমার কিন্তু খবরই নাই যে এদিকে ভিডিও করা হইতেছে। হঠাৎ করে দেখলাম যে শুভ মোবাইলের ক্যামেরাটা অন করে রাখছে। তো যাই হোক ভিডিও ক্লিপটা করছে যে হয়তো সুন্দরই হয়েছে, এত খারাপ না। তো দেখ ভাবলাম যে অ্যাড করে দিই, তো এলেগা দিয়া লাইলাম আর কি। আর সন্ধ্যাবেলা বা বিকালের কোনো আর ভিডিওই তোমরা লগে মানে শেয়ার করছি না, তো ভাবলাম আজকের এই ভিডিওটাই দিয়া দিই। তো আর দেখো আমার একদম বেডশিটের কালারটা আর আমার ড্রেসের কালারটা পুরোপুরি একরকমই হয়ে গেছে গা, বোঝাই যাইতেছে না যে আমি এদিকে বইয়া দিছি।
যেমন লাগতেছে কি বেডশিটটাই মনে হইতাছে গায়ে দিয়া বয়ে দিয়েছি, কি একটা অবস্থা, কি যে একটা বেডশিট কিনলাম আমি এখন নিজে কিনে নিজে আফসোস করতেছি। মানে এই বেডশিটটার উপরে যদি কোনো কিছু রাখি না কিচ্ছুই দেখা যায় না, এত কালো কালো মানে একটা জাম কালার হয়ে গেছে আর কি। আর আমিও ড্রেস পরছি কালো। তখন হয়েছে গিয়া শুভর হয়েছে গিয়া পড়াইতে বসলাম। তো তারপর কিন্তু আয়া পড়ছে পাশের বাড়ির একটা দিদি, তো বইয়ে বইয়ে কথা কইতাছি। তো আজকের লাগা ভিডিওটা কিন্তু আমি এদিকেই শেষ করতেছি। ছোট্ট একটা মিনি ব্লগে তোমরা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক।